হ্যাঁ ভাই, আপনার নাম কি একটু?
আমার নাম মহিদুল ইসলাম।
আপনার এই গ্রামের নাম কি?
গ্রাম মহেশপুর।
কতটুকু আপনি আলু চাষ করছেন?
আমি আলু চাষ করছি প্রায় মানে 50 শতকে 3 বিঘা মাটি।
ও আচ্ছা আচ্ছা।
তার মধ্যে এই আলুটা দেওয়া আছে আমার 2.5 বিঘা মাটি, আর টিপিএস আছে 10 কাঠা।
ও আচ্ছা, এই আলুতে আপনি কি ব্যবহার করছেন এত সুন্দর চেহারা?
আমি ফার্স্টে ভাই দিচ্ছি হচ্ছে জাজ, মানে 20-25 দিন বয়সে ফুটি বাড়ার পর প্রথমে ক্যারাট দেওয়ার পরে শীতের দিছি জাজ।
হুম। জি।
তারপরে 40-45 দিন যখন বয়স তখন দিছি আমি কেরিয়াল ফ্লেক্স একবার, ফির 8-10 দিন বাদে ফির দিছি একবার, দুই ব্যাগ, দুই ব্যাগ।
জি। এখন আপনি কি বুঝতেছেন?
এখন আমি বুঝতেছি একটা জিনিসে যে আমার আলু গোড় থাকি আগাল পর্যন্ত ডান্ডা কোনো খসি যাওয়া যায় নাই, পরিষ্কার আছে, কালো নাই এবং ওই মানে ঝকঝকা আছে ক্ষেতটা। এই ওষুধটা দিয়ে এবার আমি এই ওষুধটা ব্যবহার করছি, দিয়ে এই রেজাল্টটা আমি জমি পাইছি। আলু মোটামুটি রেজাল্টও ভালো, আলু বড়, গুঁড়িগুলো বড় আলছি,
মানে গাছ একবার চকচকা আপনি দেখতে পাচ্ছেন।
গাছ একেবারে খুব পরিষ্কার, এখনো শাক খাওয়া যাবে সেই ধরনের গাছ আল্লাহর রহমতে।
তা আপনি কি এতে খুশি?
আমি ভাই খুশি।
কোন কোম্পানির কেরিয়াল ফ্লেক্স?
আমি এটা সিনজেন্টার কোম্পানির নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে মাঠ কর্মী যে জয়নাল ভাই মাঠে ঘরে, ওনার একটা পরামর্শ নিয়ে এই জিনিসটা আমি ব্যবহার করছি।
ও। ও আচ্ছা।
আমি গত ফিরে আমার খ্যাত কিন্তু ওই ভাই মড়ক ধরে শেষ হয়ে গেছিলো, বায়ারটার অন্য মানে বিভিন্ন দোকানদারের কথা শুনি দিয়েছিল।
জি। হুম।
এবার আমি এই ভাইয়ের পরামর্শ নিয়ে আল্লাহর রহমত আমার খ্যাত মোটামুটি সুস্থ, এখন পর্যন্ত আল্লাহর রহমত আছে, কোনো স্পট নাই।
আচ্ছা, দেখি একটা আলু গাছ দেখান তো, যে গোড় পর্যন্ত
এই যে গাছটা ভাই, গোড় পর্যন্ত দেখো কোনো পরিষ্কার, কোনো ঝকঝকা, কোনো কিছুই নেই এই গাছটা, না একটা সুস্থ গাছ, কোনো পচা নেই, হ্যাঁ পরিষ্কার।
কোনো সমস্যা নাই, গোড়া থেকে আগাল পর্যন্ত পরিষ্কার।
অন্য অন্য বছর এই জায়গাগুলো মানে আলোক করলে এলে খুলি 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 গেছিল, মানে হাতে তুলছিল।
ও আচ্ছা, ঠিক আছে।